নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যাদের ডেট অফ বার্থ নেই তারা কিভাবে গ্রহের সমস্যা সমাধান করবেন সেই প্রসঙ্গে আজকে কথা বলবো। আচ্ছা, তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এই ধরনের ভিডিও আমি প্রতিদিন দেব, দুইবার দেব। এই ধরনের টোটকাগুলো করে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। সবাই করছে, আপনারাও করুন। আচ্ছা, যাদের জন্ম তারিখটা শুধু হয়তো জানা আছে, আর কিছুই জানা নেই, ডেট অফ বার্থ নেই, টাইম টেবিল নেই, কিছুই আপনাদের জানা নেই, হয়তো মা বলতে পারছে না, এরকমও আছে। অনেকে হসপিটাল থেকে যে বার্থ সার্টিফিকেটটা, ডেট অফ বার্থের যে কাগজটা দেয় তার মধ্যে কিন্তু টাইমও লেখা থাকে না, ঠিক আছে? তাতে হয়তো বার তারিখটা জানে, বারটা জানে, সালটা জানে, তখন কিন্তু তারিখটাও কিন্তু বেশিরভাগ মানুষের তারিখ এই সময়টা কিন্তু লেখা নেই। তা যাদের সময় লেখা নেই তাদের রাশি লগ্ন বের করতেও খুব সমস্যা হয়, ঠিক আছে? তা যাই হোক, এতে কোনো সমস্যা নেই। যারা তারিখটা জানেন, অন্তত ঠিক তারিখটা জানেন, আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনি কিন্তু আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার রেমেডি কিন্তু করে নিতে পারেন। সেই বিষয়ে আজকে বলবো। যাদের জন্ম তারিখ নেই তারা কিভাবে রেমেডি করবেন আমি আজকে বলে দিচ্ছি। যাদের এক দশ উনিশ আঠাশ, এরা হচ্ছে রবির জাতক বা রবির জাতিকা। এরা যদি রুবি ধারণ করেন, রুবি বা চুনি ধারণ করেন, স্টোন, রুবি বা চুনি স্টোন যদি ধারণ করেন রবিবার দিন, ঠিক আছে, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। আর কোনো স্টোন পরতে হবে না, যেহেতু আপনারা ডেট অফ বার্থ সব জানেন না, সেই হিসাবে যদি আপনার এক দশ এবং উনিশ এবং আঠাশ এই তারিখগুলোতে যদি জন্ম হয় তাহলে আপনি রুবি বা চুনি ধারণ করতে পারেন। তার সাথে বলবো একটি মন্ত্র করবে, মন্ত্র আপনি কিন্তু বলতে পারেন। চুনি ধারণ করবেন, তার সাথে একটি মন্ত্রও বলে দিচ্ছি আপনি। সেই মন্ত্রটা যে ওম সূর্যায় নমঃ, একশো আটবার এই মন্ত্রটা বলবেন, তার সাথে খুব ভালো ফল পাবেন। চুনিও বলবেন, তার সাথে এই রবির মন্ত্রটাও বলবেন, ওম সূর্যায় নমঃ একশো আটবার করবেন, বেলা বারোটার আগে করবেন, পারলে সকালের দিকে করবেন, ঠিক আছে? যে যা তাহলে কিন্তু আপনার গ্রহের প্রতিকার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, দু নম্বর হচ্ছে যাদের দুই এগারো কুড়ি উনত্রিশে জন্ম, তারা হচ্ছে চন্দ্রের জাতক বা জাতিকা, ঠিক আছে? তাই এনারা এনারা কি ধারণ করবেন? এনারা মুক্ত বা মনিষ্ঠ, এই দুটো কিন্তু ধারণ করতে পারেন, ঠিক আছে? যাদের দুই এগারো কুড়ি উনত্রিশ তারিখে জন্ম, তারা কিন্তু মুক্ত বা মনিষ্ঠন ধারণ করবেন। এটি সোমবার দিন ধারণ করবেন, ঠিক আছে? আচ্ছা, এটি ধারণ করবেন, তার সাথে একটি মন্ত্র আপনাদের দিনে দিচ্ছি, ওম সোমায় নমঃ, ঠিক আছে? দুই এগারো কুড়ি উনত্রিশে যাদের জন্ম তারা মুক্ত বা মনিষ্ঠন ধারণ করবেন, ওম সোমায় নমঃ মন্ত্রটা জপ করবেন, একশো আট বার করবেন, ঠিক আছে? আচ্ছা, যাদের জন্ম তিন বারো একুশ এবং তিরিশ, এরা হচ্ছে বৃহস্পতি জাতক বা জাতিকা। এরা কি ধারণ করবেন? এরা এরা পোখরাজ ধারণ করবেন, ঠিক আছে? আচ্ছা, এই পোখরাজ ধারণ করবেন, আর পোখরাজ ধারণ করবেন, তার সাথে সাথে একটি বৃহস্পতির মন্ত্রও কিন্তু আপনি বলবেন। কি বলবেন? ওম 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 বৃহস্পত্যায় নমঃ, ওম বৃহস্পত্যায় নমঃ, বৃহস্পত্যায় নমঃ, ঠিক আছে? এই যে বৃহস্পতির মন্ত্রটা আপনি বলবেন, তার সাথে একশো আট বার আর একটা পোখরাজ ধারণ করবেন, ঠিক আছে? আচ্ছা, যাদের চার তেরো বাইশ একত্রিশে জন্ম, এরা কিন্তু রাহুর জাতক বা রাহুর জাতিকা। তারা কি ধারণ করবেন? তারা গোমেদ ধারণ করবেন, ঠিক আছে? তার সাথে মন্ত্রটা কি বলবেন? ওম রা রাহুবে নমঃ, ঠিক আছে? এই মন্ত্রটা কিন্তু ধারণ করবেন। যাদের চার তেরো বাইশ একত্রিশ তারা গোমেদ ধারণ করবে, তার সঙ্গে তার সাথে ওম রা রাহুবে নমঃ এই মন্ত্রটাও কিন্তু আপনারা প্রতিদিন বলবেন, ঠিক আছে? যতদিন পারবেন অন্তত চেষ্টা করবেন এই মন্ত্রটা তারা বলবেন। যাদের পাঁচ চোদ্দো তেইশ জন্ম, এরা কিন্তু বুধের জাতক বা বুধের জাতিকা। এরা কি ধারণ করবেন? এরা কিন্তু পান্না ধারণ করতে পারেন, পান্না ধারণ করবেন বা পিতল, পিতলের সাথে পান্না ধারণ করবেন, পিতলের সাথে পান্না ধারণ করবেন, তাহলে কিন্তু আপনাদের বুধ খুব পাওয়ারে থাকবে এবং আপনাদের জন্ম তারিখ অনুযায়ী যে স্টোন কিন্তু আপনারা গ্রহ, আপনার গ্রহ কিন্তু সাথ দেবে। আর এর মন্ত্র কি আছে? ওম বু বু বুধায় নমঃ, ঠিক আছে? আচ্ছা, যাদের ছয় পনেরো চব্বিশে জন্ম, ঠিক আছে, এরা কিন্তু এরা কিন্তু অ্যাকচুয়ালি শুক্রের জাতক বা জাতিকা, ঠিক আছে? তা এরা কি ধারণ করবেন? ব্লু ডায়মন্ড, ব্লু ডায়মন্ড ধারণ করবেন, শুক্রবার দিন ধারণ করবেন। তার সাথে ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটা কিন্তু আপনারা অবশ্যই বলবেন, একশো আট বার বলবেন। আচ্ছা, যাদের সাত চোদ্দো পঁচিশ তারিখে জন্ম, সাত চোদ্দো এবং পঁচিশ তারিখে জন্ম, এরা কিন্তু কেতুর জাতক জাতিকা হয়। এরা কিন্তু খুব শত্রুর শিকার হয়ে যায়, যখন তখন কিন্তু এরা শত্রুর শিকার হয়ে যায়। সেই কারণে বলবো এনারা কিন্তু ক্যাটসাইট পড়তে পারেন, ক্যাটসাইট, ঠিক আছে, ক্যাটসাইট পরবেন, তার সাথে কিন্তু একশো আটবার করে কেতুর মন্ত্র পড়বেন। সেটা কি মন্ত্র? ওম কেতুবে নমঃ, ওম কেতুবে নমঃ, একশো আটবার করে কিন্তু এই মন্ত্রটাও তার সাথে জপ করবেন। আচ্ছা, যাদের আট, সতেরো এবং ছাব্বিশ তারিখের জন্ম, এরা কিন্তু শনির জাতক বা শনির জাতিকা, ঠিক আছে। এরা যদি নীলা বা রাং রাং নীলা বা রাং ধারণ করেন তাহলে কিন্তু এদের জন্ম তারিখ যে অনুযায়ী কিন্তু খুব সাথ দেবে। তার সাথে মন্ত্রটা কি করবেন? ওম শনিশ্চরায় নমঃ, ঠিক আছে, কতবার? একশো আট বার। আচ্ছা, যারা নয়, আঠেরো এবং সাতাশ তারিখে জন্ম, এরা কিন্তু মঙ্গলের জাতক বা মঙ্গলের জাতিকা, ঠিক আছে। এরা একশো আট বার করে কি মন্ত্র, কি এরা কি রত্ন ধারণ করবেন? এরা কিন্তু লাল প্রবাল, লাল যে রেড প্রবাল আছে, এই রেড প্রবাল কিন্তু আপনারা ধারণ করতে পারেন। হ্যাঁ, তার সাথে ওম অঙ্গারায় নমঃ, ঠিক আছে, একশো আট বার ওম অঙ্গারায় নমঃ, যারা নয়, আঠেরো এবং সাতাশ তারিখে জন্ম, ঠিক আছে। যারা যাদের ডেট অফ বার্থ নেই, জন্ম তারিখ নেই, তারা এই গ্রহের আমি যে রত্নগুলোর কথা বললাম, তারা পার্টিকুলার এই রত্নই শুধু ধারণ করুন আর তার সাথে মন্ত্রটা জপ করুন, প্রতিদিন মন্ত্র জপ করুন, ভীষণ ভালো থাকতে পারবেন। আপনাদের কিন্তু গ্রহ সাথ দেবে এবং তার সাথে সাথে কিন্তু আপনার ভাগ্যটাকেও কিন্তু আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, অতি অবশ্যই পারবেন। যারা কি করব বুঝতে পারছেন না তাদের জন্য কিন্তু এই ভিডিও। নমস্কার, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন।